আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার আলোচ্য বিষয় হলো স্যার সৈয়দ আহমদ খানের নেতৃত্ব ও তার চিন্তাধারা। ইংরেজদের এই উপমহাদেশে আগমনের পর দুই দলে বিভক্ত হয়ে গিয়েছিল। এক দল ছিল আলেম ওলামা, অপর দল ছিল স্যার সৈয়দ আহমদ এবং তার অনুসারীরা। স্যার সৈয়দ আহমদ যিনি পাশ্চাত্য সভ্যতা ও তার বস্তুবাদী মূলনীতির অনুকরণ, অনুসরণ ও নতুন জ্ঞান বিজ্ঞানকে এর যাবতীয় দোষ ত্রুটির ঊর্ধ্বে মনে করতেন এবং কোনো রকম সমালোচনা ও সংশোধন ছাড়াই এগুলোকে গ্রহণ করত। তিনি ইসলাম এবং ইসলামের বিষয় কোরআন পাক এবং হাদিসকে নিজের মন মতো ব্যাখ্যা করত। যেগুলো ইন্দ্রিয় গ্রাহ্য সেগুলোকে সে বিশ্বাস করত এবং যেগুলো বৈজ্ঞানিক ভিত্তিতে মানুষের ধারণায় আসে না সেগুলোকে সে অবিশ্বাস করত। স্যার সৈয়দ আহমদ খান এমন একজন ব্যক্তি ছিলেন যিনি মোগল সাম্রাজ্যের পতন স্পষ্টভাবে দেখেছিলেন। 1857 সালে স্বাধীনতা যুদ্ধের অকৃতকার্য সেটাকেও তিনি স্বচক্ষে দেখেছিলেন। তিনি এই পরাজয়, ভারতের তৃতীয়দের বিষণ্ণতা এবং তাদের এত বড় দলের মোকাবেলায় স্বল্প সংখ্যক বিদেশি সৈন্যের জয় পর্যবেক্ষণ করেছিলেন। মুসলমানদের এ চেষ্টার জন্য যে বৃহৎ মূল্য দিতে হয়েছে তাও দেখেছেন। যে জাতি এতকাল পর্যন্ত নিজেদের দেশের শাসক ছিলেন, পরবর্তীতে তাদের অধপতনের কারণে বড় বড় পরিবার ও বংশের দুর্দশা, ইংরেজদের শান শৌকত ও মুসলমানদের শ্রেষ্ঠত্বের ধ্বংসস্তূপের উপর প্রতিষ্ঠিত হওয়া এবং তাদের শাসন ও জাদুকরী সভ্যতার দৃশ্যও তিনি দেখেছেন। স্যার সৈয়দ আহমদ তিনি ইংরেজদের চাকরি করতেন, তাদের সাথে তার অত্যন্ত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। তিনি দ্বীনি শিক্ষায় খুব বেশি পারদর্শী ছিলেন না, দ্বীনের কিতাব ও সুন্নতের ওপর তার গভীর জ্ঞানও ছিল না। তিনি তাড়াতাড়ি সিদ্ধান্ত গ্রহণ করতেন এবং সেই সিদ্ধান্ত সাহসের সঙ্গে প্রকাশ করতেও দ্বিধা করতেন না। তিনি ইংরেজদের দ্বারা এত বেশি প্রভাবান্বিত হয়েছিলেন যে যেভাবে কোনো বিজিত মানুষ বিজয় লাভকারী ব্যক্তির ওপর প্রাধান্য লাভ করে। ব্যক্তিগতভাবে তিনি ইংরেজ সভ্যতা ও তাদের জীবন যাপনের পদ্ধতিকে গ্রহণ করেছিলেন এবং অন্যকে উদ্যম ও শক্তির সঙ্গে তার দিকে আহ্বান করতেন। তার ধারণা ছিল যে শাসক গোষ্ঠীর রঙে রঙিন হলে, তাদের মতো জীবনযাপন পদ্ধতি অবলম্বন করলে হীনমন্যতা ও গোলামের অনুভূতি দূর হয়ে যাবে। এর ফলে মুসলমানদের অবস্থার উন্নতি হবে, শাসকদের দৃষ্টিতে মুসলমানদের সম্মান ও মর্যাদাও বেড়ে যাবে। এক স্থানে তিনি বলেছেন যে ভারতের মুসলমানদেরকে পূর্ণভাবে সভ্যতা গ্রহণ করবার জন্য উৎসাহিত করা প্রয়োজন, তা না হলে ঘৃণ্য ও অবজ্ঞার সঙ্গে সভ্য জাতিসমূহ তাদেরকে দেখে তা লোপ পাবে এবং তারাও জগতে সম্মানিত ও সভ্য বলে গণ্য হবে। 1869 সালের এপ্রিল মাসে স্যার সৈয়দ আহমদ লন্ডনে ভ্রমণ করেন। সেই সময় যারা ব্রিটিশ দ্বীপপুঞ্জে ভ্রমণ করেছেন, তিনি তাদের মধ্যে একজন বিখ্যাত মুসলমান ছিলেন। লন্ডনে স্যার সৈয়দ আহমদকে উষ্ণ অভ্যর্থনা দেওয়া হয়েছিল। তিনি সেখানে 17 মাস অবস্থান করেন এবং একজন সম্মানিত অতিথি, পর্যটক ও প্রিয় বন্ধু হিসাবে তাকে বিশেষ সম্মান ও যথাযোগ্য মর্যাদা দান করা হয়েছিল। তিনি বড় বড় রাজকীয় পার্টিসমূহে, উচ্চ ও সম্মানিত সম্মেলন ও সভাসমূহে অংশগ্রহণ করেন, যেখানে পাশ্চাত্য সভ্যতার শাসক শ্রেণী ও শহরের সম্মানিত লোকদের আগমন ঘটেছিল। তিনি রানী, যুবরাজ ও বড় বড় সভাসদদের সঙ্গে সাক্ষাৎ করেন।